সাপ্তাহের শুরুতে হাসবেন্ডকে একটু ভিন্ন রকম করে নাস্তার আইটেমটা বানিয়ে দিই, আজকে সেটাই করলাম। কারণ আমি যেহেতু তাকে সবসময় নাস্তাটা দিয়ে থাকি, তো এক এক দিন এক এক রকমের নাস্তার আইটেম হয়ে থাকে। তবে আজকে সকালের নাস্তাটা একেবারে অন্যরকম করে বানিয়ে দিচ্ছি, তাও আবার অল্প সময়ের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালটা খুব তাড়াহুড়ার মধ্যে যায়, তো চেষ্টা করি একেবারে অল্প সময়ের মধ্যে কি কি নাস্তার আইটেম বানিয়ে দেওয়া যায়। আজকে ভাবলাম একটু হচ্ছে ভিন্ন রকম করে বানিয়ে দিই। এছাড়া সপ্তাহের শুরুতে আমি একটু অন্যরকম করে নাস্তার আইটেম তাকে বানিয়ে দিই। তো যাই হোক, এই তো আমি কিছু বার্গার রুটি, ছোটো ছোটো বার্গার রুটিগুলো আমি নিয়ে আছি। তো এগুলো একটু গরম করে নিলাম মাঝখান দিয়ে কেটে। এরপর এই ফ্রাই প্যানের মধ্যে আমি কিছু হচ্ছে তেল দিলাম, মানে সামান্য একটু তেল দিয়েছি। এরপর কিন্তু আমি এখানে চিকেন দিয়েছি। আর চিকেনগুলো কীভাবে কাটা হয়েছে আপনারা কিন্তু দেখেই বুঝতে পারছেন। তো একেবারে সলিড মাংস আমি এখানে দিয়েছি, মুরগির মাংস। তো ভাজার মাঝামাঝি অবস্থায় আমি এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া, জিরা গুঁড়া দিয়েছি। এরপর স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো সয়া সস। তো এই কয়েকটা হচ্ছে উপকরণ দিয়ে এখন খুব ভালো করে আমি মাংসগুলো কিন্তু এই ফ্রাই প্যানের মধ্যে ভাজবো। একবারে হচ্ছে ঝাল কম দিয়ে বানাচ্ছি, কারণ আমার মেয়ে ওটা খুব পছন্দ করে। বাচ্চাদের টিফিন আইটেমের মধ্যে বেস্ট একটা বার্গার রেসিপি বলতে পারেন, খুব চটজলদির মধ্যে, মানে খুব চটজলদি হয়ে যায় আর কি। তো যাই হোক, এখানে আমি হচ্ছে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার হচ্ছে গুলিয়ে নিয়েছি পানির মধ্যে, তো সেটা এখানে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ হচ্ছে আমি এই ফ্রাই প্যানের মধ্যে ভাজবো। ভাজার পর আমি এখানে চিজ দিয়ে দিব। তো এই কর্নফ্লাওয়ারটা দিলে কিন্তু দেখা যায় যে চিকেনের যে পিসগুলো রয়েছে সেগুলো কিন্তু একত্রে হয়ে থাকবে, আর ছাড়া ছাড়া হবে না। তো যাই হোক, এরপর 3 পিস আমি এখানে স্লাইড করা চিজ দিয়েছি। চিজ দেওয়ার পর কিছুক্ষণ এরকম ঢেকে রাখলে দেখবেন একেবারে গলে যাবে। তারপর এরকম উঠিয়ে আমি হচ্ছে প্রত্যেকটা বার্গার রুটির মধ্যে কিন্তু নিয়ে নিয়েছি। তো যাই হোক, এইভাবে হচ্ছে প্রত্যেকটা বার্গার রুটির মধ্যে আমি কিন্তু চিকেনগুলো উঠিয়ে নিয়েছি। অনেক চিকেন দিয়ে কিন্তু এই বার্গারটা বানানো হয়, খুবই ভালো লাগে। এখন আমি একটা সস বানানোর জন্য কিছু পেঁয়াজ আমি একটু ভেজে নেব এই তাওয়ার মধ্যে। আর এই তাওয়ার মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি করে দিয়েছি। তো পেঁয়াজগুলো আমি এই তাওয়ার মধ্যে একেবারে তেল দেইনি, যা ছিল এর মধ্যে শুধু হালকা একটু ভাজবো, যাতে করে পেঁয়াজের গন্ধটা, কাঁচা গন্ধটা আর কি না থাকে। আর এই তো এরকম করে কিন্তু আমি ভেজে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো, মানে যতটুকু লাগবে ম্যায়োনিজ সেই পরিমাণ মতো আমি হচ্ছে ম্যায়োনিজ দিয়েছি। এরপরে আমি এখানে হচ্ছে চিলি ফ্লেক্স দিলাম, গোলমরিচের গুঁড়া দিলাম হাফ চামচ, এরপর সামান্য একটু টমেটো সস। সবগুলো একত্রে মিক্স করে নিলে কিন্তু একটা সুন্দর সস হয়ে যাবে বার্গার দিয়ে খাওয়ার জন্য। আর পেঁয়াজের এই সসটা কিন্তু খেতে অসাধারণ লাগে, অন্যরকম একটা ফ্লেভার আসে। তো যাই হোক, এই তো দেখেন মিক্স করে নেওয়ার পরে আমি এখন প্রত্যেকটা বার্গার রুটির যে একটা পিস অবশিষ্ট রয়েছে তার উপরে এরকম করে দিয়ে এখন হচ্ছে বার্গারটা বানিয়ে ফেলবো। কমপ্লিট হয়ে গেছে। এর উপর আপনারা চাইলে হচ্ছে আপনারা লেটুস পাতা, তারপরে হচ্ছে গাজর, শসা এগুলো দিয়েও সার্ভ করতে পারেন। আমি আর বেশি কিছু দিলাম না, এইভাবে হচ্ছে এখন দিয়ে দিব। আর আপনারা কিন্তু খেয়াল করে দেখেছেন খুবই অল্প সময়ের মধ্যে আমি কিন্তু নাস্তাটা বানিয়ে ফেলেছি। আমি এখন আমার মেয়েকেও খেতে দিব, তারপর আছে বাবা তো আগে খেয়ে যাবে। তো একবারে হচ্ছে বানিয়ে ফেলেছি। শুধু রাতে বা আগের দিন আপনারা চিকেনটা একটু রেডি করে রাখবেন, সকালবেলা নাস্তা এরকম করে বানিয়ে দিতে পারেন, বড় ছোট সবাই খুব পছন্দ করবে।
একটু ভিন্ন রকম নাস্তা আমি মাঝে মধ্যে কিন্তু হাসবেন্ডকে বানিয়ে দিই। সবসময় কিন্তু একরকম সাদা রুটি পরোটা খেতে ভালো লাগে না। তো যাই হোক, এই জন্য কিন্তু সপ্তাহের শুরুতে সকালবেলা নাস্তাটা আমি এইভাবেই দিয়ে থাকি। আচ্ছা, আপনারা কে কে শীতের প্রস্তুতি নিচ্ছেন বলেন তো? শীত কিন্তু ভালোই পড়ে গেছে আজকাল। তো আমি দুইটা শাল কিনেছি, যেহেতু এগুলো হচ্ছে রেগুলার ব্যবহারের জন্য আমি নিয়েছি, বাহিরে পরার জন্য আর কি। রেগুলার দেখা যায় এখন বাহিরে যাওয়াই হবে আমার মেয়েকে নিয়ে স্কুলে, তো সেখানে তো লাগবে, এই জন্যই নেওয়া। এছাড়া বাসাও পরা যাবে, বাহিরেও পরা যাবে। তো যাই হোক, এরকম দুটা শাল নিয়েছি। তারপরে হচ্ছে একটা ব্যাগ নিয়েছি। প্রথম যে শালটা দেখলেন সেটা কিন্তু জামদানির মধ্যে খুবই কালারফুল। কুশিকাটা শালটাও নেওয়া হয়েছে। এই শালটা আমি ভাবতেও পারিনি এত সুন্দর হবে এবং এত আরামদায়ক হবে। হাতে নেওয়ার পর মনে হলো আমার হাতটা গরম হয়ে গেছে, এত মানে কি বলে এটাকে, একেবারে সফট, মানে গায়ের মধ্যে দিলে মনে হবে শীত পালিয়ে গেছে, মানে খুবই আরামদায়ক, এতটা ভালোভাবে ভাবতেও পারিনি। তো যাই হোক, এই তো এই দুইটা শালই আমি নিয়েছি। আর নিয়েছিলাম এই ব্যাগটা। এই ব্যাগটা আমার বাহিরে যাওয়ার জন্যই নেওয়া হয়েছে। একটু বড় সড়ো, সবগুলো ব্যাগ আমার দেখা গেছে যে ছোট ছোট হয়ে গেছে, একটু বড় সড়ো ব্যাগ ছিল না, তো ভাবলাম যে একটু বড় ব্যাগ অর্ডার দিই। এছাড়া আমি আপুর কাছ থেকে কিন্তু এর আগেও একটা ব্যাগ অর্ডার করেছিলাম, খুবই ভালো হয়েছে, এই জন্য হচ্ছে আবারও এই ব্যাগটা নেওয়া। তবে ব্যাগটা কিন্তু খুব বেশি বড় না, মাঝারি টাইপের, আমার জন্য কিন্তু ঠিক রয়েছে। আর আমি যে পেজ থেকে এই ব্যাগ গায়ে দেওয়া চাদর নিয়েছি সেই পেজের নাম কমেন্ট এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে কিন্তু সেখান থেকে অর্ডার করতে পারেন। আর এই তো রাইসা বলছে আমি যেন তাকে বার্গারটা একটু সাব স্যান্ডউইচের মতো করে দিই, সেইভাবে আর কি করে দিলাম। আর আমার জন্য কড়া করে রং চাটা বানিয়ে নিয়েছে। এখন মা মেয়ে বসে আরাম করে সকালের নাস্তাটা করে নেব। তো আজকের ব্লগটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।